সকলে কেমন আছেন? বরাবর মতো লাইভে আসলাম পরিচয় হওয়ার জন্য, মানুষের সাথে সবার সাথে পরিচয় হওয়ার জন্য। কে কোথায় থেকে বলছেন কমেন্টস করবেন প্লিজ। আর লাইভটাতে যে যে জয়েন হবেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ভালো ভালো ইসলামিক ভিডিও পাবেন আমার চ্যানেলে। ভালো ভালো ইসলামিক ভিডিও পাবেন আমার চ্যানেলে ইনশাআল্লাহ। নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সবার দোয়া চাই, ভালোবাসা চাই। বাবার চার্জারটা এনে রাখো এখানে। নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সবার দোয়া এবং ভালোবাসা চাই। যে যে লাইভটা দেখবেন সকলের কাছে রিকোয়েস্ট, লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, ট্যাপ ট্যাপ করবেন। ভালো ভালো ইসলামিক ভিডিও নিয়ে কাজ করছি। পরিচয় হবে ইনশাল্লাহ। নতুন ইউজার তো, সবার সাথে পরিচয় হওয়ার জন্য অ্যাকচুয়ালি লাইভগুলো করা। অনেকের সাথে পরিচয় হওয়াই হলো মেইন উদ্দেশ্য। সকলের সাথে পরিচয় হওয়াই মেইন উদ্দেশ্য। জয়েন হন, লাইভটাতে জয়েন হন। জয়েন হন, জয়েন হন, কমেন্টস করেন, কে কে কোথায় থেকে বলছেন কমেন্টস করেন। আসসালামু আলাইকুম সবাইকে, কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টস করেন। আমি কাজ করছি ইসলামিক ভিডিও নিয়ে, সকলের সাথে পরিচয় হওয়ার জন্য লাইভ করা। কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টস করলে ভালো হবে, তাহলে পরিচয় হতে পারবো, একে অপরের সাথে পরিচয় করতে হতে পারবো। যারা যারা ছোট ইউজার ইনশাল্লাহ একসাথে সবাই মিলে বড় হতে পারবো।
সকলকে ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছেন। দেখা যাচ্ছে অনেক মানুষ লাইভটা দেখতেছে, 24 people, more than 24 people দেখতেছে অলরেডি। কমেন্টস করলে ভালো হয় কে কোথায় থেকে বলছেন। মোহাম্মদ রুবেল, হাই হাই, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন? কোথায় থেকে বলছেন? যারা যারা এই লাইভটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পরে সাবস্ক্রাইব রিটার্ন করে দেব। আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে একটু লাইক করছেন? ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আমি কুমিল্লা থেকে লাইভ করছি। কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লা থেকে লাইভ করছি। আপনি কোথায় থেকে বলছেন? আপনি কোথায় থেকে বলছেন রুবেল ভাই? আর অনেকেই দেখতেছে, যারা যারা দেখতেছে প্লিজ কমেন্টস করেন, কথা বলি, পরিচয় হই একজন আরেকজনের সাথে। অ্যাকচুয়ালি নতুন ইউজার তো, চাচ্ছি সবার সাথে পরিচয় হওয়ার জন্য, এটাই মুখ্য বিষয়, তার ছাড়া আর কিছু না। আমি ইরাক থেকে দেখতেছি আপনাকে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া প্রবাসীরা অনেক কষ্ট করে, এটা আমাদের জানা। ভাইয়া ইরাকের শ্রমবাজার এখন কেমন একটু জানাবেন প্লিজ। যারা যারা এই লাইভটা দেখতেছেন সকলকে অনেক ধন্যবাদ, একটু কমেন্টস করেন। ও যাও ঘুমাও, যাও যাও, কমেন্টস করেন, কমেন্টস করলে পরিচয় হওয়া যায় একজন আরেকজনের সাথে। জি ভাইয়া, ভালো হইলেই ভালো। আমি অনেক বছর বিদেশ ছিলাম, এখন দেশেই আছি বর্তমানে। তো ভাইয়া আপনার কুমিল্লা, সরি বাংলাদেশের বাড়ি কোথায়, কোন জেলায়? মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য, অনেক ধন্যবাদ আপনাকে। ও নোয়াখালী, আমাদের কুমিল্লার পাশেই। আপনাকে অনেক ধন্যবাদ ভালো একটা কমেন্টস করার জন্য ভাইয়া।
অনেকজনই লাইভটা দেখতেছে, বাট কমেন্টস করতেছে কম। কে কোথা থেকে বলছেন একটু পরিচয় হই। নোয়াখালী, আপনার চেহারাটা অনেক সুন্দর, মায়াবী, মাশাআল্লাহ। ধন্যবাদ রুবেল ভাই আপনাকে, অনেক ধন্যবাদ। যদি পারেন লাইভটা একটু শেয়ার করেন অথবা একটু লাইক করেন, ট্যাপ ট্যাপ করেন, একটু একটু ট্যাপ ট্যাপ করেন। অ্যাকচুয়ালি পরিচয় হওয়াটাই মুখ্য বিষয়। আর নতুন ইউজার তো চাচ্ছি সবার সাথে পরিচয় হয়ে সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ ভাই, আমি মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম। হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ মিস দেই না। কিছুদিন আগে আল্লাহ তাআলার অশেষ রহমতে উমরা করে আসছি পরিবার নিয়ে। অনেক শুকরিয়া আল্লাহর দরবারে। অনেক ধন্যবাদ ভাইয়া, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন। পরে আমি দেখে আপনাকেও করে দেব। ধন্যবাদ পাশে থাকার জন্য ভাইয়া। তো যারা যারা এই লাইভটা দেখতেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন যেন সামনে এগোতে পারি, ভালো ভালো ইসলামিক ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। অনেক ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন। বাট কে কোথায় থেকে বলছেন এটা বললে খুব ভালো হয়। অনেকেই দেখতেছেন বাট আমি বুঝতেছি না কে কোথায় থেকে বলছেন, পরিচয় হবো কিভাবে যদি একটু কমেন্টস না করেন। সকলকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইভটাতে থাকার জন্য। একটু কমেন্টস করেন প্লিজ।
ভাইয়া এখন আমি দেশে বিজনেস করি, দেশে বিজনেস করি এখন। আপনার জন্য অনেক দোয়া রইল ভাইয়া, বিদেশে ভালো থাকেন। প্লিজ কমেন্টস করেন, কে কে আছেন লাইনে কমেন্টস করেন। ভাইয়া আমার মেয়ে দুইজন, আল্লাহ তাআলা আমাকে দুইজন মেয়ে দিয়েছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাইয়া ঠিক বলছেন, অনেকে বলছে যে একটু কমেন্টস করতে, কমেন্টস করলে হয় কি পরিচয় হওয়া যায় আর কি। তো অনেকেই লাইভটা দেখতেছে, আসতেছে, যাচ্ছে, বাট কমেন্টস খুব মানে আপনি করতেছেন, ওনারা করতেছে না ভাইয়া, অনেকে দেখতেছে যাচ্ছে। মেয়েরা লাইভ করলে আবার অনেক কমেন্টস করে দেখি, মাঝে মধ্যে লাইভে ঢুকলে যদি দেখি যে মেয়েরা লাইভ করে, প্রচুর মানুষ কমেন্টস করে, প্রচুর মানুষ পরিচয় হয়। বাট আমরা ছেলে মানুষ, আমাদের সাথে হইতে চায় না। সকলকে ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছেন, একটু কমেন্টস করেন, কমেন্টস করলে ভালো লাগে, পরিচয় হয়ে যায় একজন আরেকজনের সাথে। আর যারাই দেখতেছেন লাইভটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা, দোয়া করেন। মিনাজুল ইসলাম, হাই হাই ভাই, আসসালামু আলাইকুম মিনাজ ভাই, কোথায় থেকে বলছেন? মিনাজুল ইসলাম, অ্যাকচুয়ালি লাইভ করলে হয় কি ভাই, অনেকের সাথে পরিচয় হওয়া যায়, ভালো লাগে। এই জন্যই দোকান থেকে এসে বাসায় খাওয়া দাওয়া করে একটু লাইভে বসলাম যে দেখি কারোর সাথে পরিচয় হওয়া যায় কিনা, এটাই, আর কিছু না। হ্যাঁ, অবশ্যই ভাই, আল্লাহর কাছে দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আল্লাহ দুইটা জান্নাত দিছে। আল্লাহর অশেষ রহমতে তাদেরকে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি, এটাই চাই আল্লাহর দরবারে, আর কিছুই চাই না। যারা যারা লাইভটা দেখেছেন তাদেরকে সকলকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ পরে আবার লাইভে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।